আবারও বাংলাদেশের মাহফিলে ফিরছেন ডক্টর মিজানুর রহমান আজহারী। দীর্ঘ সাড়ে চার বছর পর দেশে অনুষ্ঠিত কোনো ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করবেন মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারী। মাহফিলটি আয়োজন করেছেন আদ্দিন ফাউন্ডেশন। আগামী পহেলা জানুয়ারি থেকে টানা তিন দিন ব্যাপী ইতিহাসের সর্বশ্রেষ্ঠ এই মাহফিলে ডক্টর মিজানুর রহমান আজহারী ছাড়াও উপস্থিত থাকবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও স্কলার আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়ক আহমাদুল্লাহ। এছাড়াও Maulana Mamunul Huq, Mufti Amir Hamza, আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ও রফিকুল ইসলাম মাদানী। পহেলা জানুয়ারি সকাল দশটা থেকে শুরু করে টানা তিন দিন ব্যাপী এই ঐতিহাসিক মাহফিল চলবে বলে আয়োজক কমিটি নিশ্চিত করেছেন। ইতিমধ্যে মাহফিলের সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলে জানা গেছে। মাহফিলে প্রথম দিন কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন Maulana Mamunul Huq ও আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। দ্বিতীয় দিন বয়ান করবেন জনপ্রিয় বক্তা মুফতি মাওলানা আমির হামজা ও মাওলানা রফিকুল ইসলাম মাদানী। তৃতীয় এবং শেষ দিন বর্তমান প্রেক্ষাপট নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শায়ক আহমাদুল্লাহ ও বহুল আলোচিত বিশ্বব্যাপী সুপরিচিত ইসলামী বক্তা মাওলানা ডক্টর mizanur Rahman azhari. ইতিমধ্যে এই মাহফিলকে ইতিহাসের সর্বকালের শ্রেষ্ঠ তাফসিরুল কোরআনের মাহফিল বলে স্বীকৃতি দেওয়া হচ্ছে। মাহফিলটির সার্বিক তত্ত্বাবধানে থাকবেন আদ্দিন ফাউন্ডেশন। সঞ্চালনায় থাকবেন আমিরুল মুমিন মানিক, কবির বিন সামাদ ও ডক্টর শেখ মহিউদ্দিন। এই মাহফিলটিকে ঘিরে যশোরবাসীর উৎসাহ উদ্দীপনা চোখে পড়ার মতো। মাহফিলটি অনুষ্ঠিত হবে যশোর বেনাপোল সড়কের পুলেরহাট নামক স্থানে সকিনা আদ্দিন মেডিকেল কলেজ মাঠে। এরই মধ্যে বাংলাদেশের লাখো লাখো ধর্মপ্রাণ মুসলমান দেশের বিভিন্ন স্থান থেকে এই মাহফিলে অংশগ্রহণ করবেন বলে আশা করা হচ্ছে। Mosharraf Karim, desk report, M K news B D.